আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু ভাবুন তো, আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত, রোদের তাপে গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, সামনেই এক গ্লাস ঠান্ডা পানি, কেউ দেখছে না, ঘরের দরজা বন্ধ, আপনি চাইলেই পানিটা খেয়ে ফেলতে পারেন, কেউ জানবে না, কিন্তু আপনি খাচ্ছেন না। কেন? কারণ আপনার হৃদয়ে একটি ভয় আছে, আপনার রব আপনাকে দেখছেন। এই ভয়, এই ভালোবাসা, এটাই হলো তাকওয়া, এটাই রোজার আসল সৌন্দর্য। কিন্তু আমাদের আশেপাশেই এমন কিছু মানুষ আছেন যাদের কাছে এই ভয়টা নেই। শরীর সুস্থ, কোনো কঠিন রোগ নেই, অথচ তারা রোজা রাখছেন না। খুব স্বাভাবিকভাবেই তারা দিনের বেলা খাবার খাচ্ছেন। কেউ অজুহাত দেন কাজের চাপের, কেউ অজুহাত দেন গরমের, আবার কেউ ভাবেন বয়স হলে কাজা করে নেব। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য এবং আমাদের সবার জন্য, যাতে শয়তান আমাদের ধোকা দিতে না পারে। আজ আমি আপনাদের এমন একটি ঘটনার কথা শোনাব যা আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চোখে দেখা একটি দৃশ্য, যে দৃশ্য দেখে তিনি শিউরে উঠেছিলেন। আজকের এই আলোচনায় আমরা সেই বিশেষ হাদিসটির গভীরে যাব, জানব যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙে কবরের ওপারে তাদের জন্য কি অপেক্ষা করছে। বিশ্বাস করুন, এই বর্ণনা শোনার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। যদি আপনার মনে বিন্দুমাত্র আল্লাহর ভয় থাকে, তবে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মূল ঘটনায় যাওয়ার আগে আমাদের বুঝতে হবে রোজা আসলে কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। লক্ষ্য করুন, আল্লাহ এখানে অনুরোধ করেননি, তিনি ফরজ বা বাধ্যতামূলক করেছেন। রোজা ইসলামের পাঁচটি খুঁটির একটি। আপনি যদি একটি বাড়ির পিলারে হাতুড়ি দিয়ে আঘাত করে ভেঙে ফেলেন, পুরো বাড়িটি যেমন ধসে পড়ে, ঠিক তেমনি একটি ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে আপনার ইমানের কাঠামো ধসে পড়তে পারে। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আর আমি নিজেই এর প্রতিদান দেব। চিন্তা করুন, নামাজ, হজ, জাকাত এগুলোর সওয়াব ফেরেশতারা লেখেন, কিন্তু রোজার বিষয়টি আল্লাহ নিজের কাছে রেখেছেন। সেই আল্লাহ যিনি পরম দয়ালু, তিনি যখন কোনো অপরাধের জন্য শাস্তির ব্যবস্থা রাখেন, তখন বুঝতে হবে সেই অপরাধটি কত বড়। আজকের সমাজে আমরা দেখি সামান্য অজুহাতে মানুষ রোজা ছেড়ে দিচ্ছে, অথচ সাহাবীদের যুগে এমনটা কল্পনাও করা যেত না। তারা যুদ্ধের ময়দানে তপ্ত মরুভূমিতে জিহাদ করেছেন, কিন্তু রোজা ছাড়েননি। আর আমরা এসি রুমে বসেও রোজা রাখতে ভয় পাই। আসুন এবার সেই ভয়ঙ্কর স্বপ্নের বিবরণ শুনি, যা হাদিসের কিতাবগুলোতে স্বর্ণাক্ষরে লেখা আছে, কিন্তু আমরা অনেকেই তা জানি না বা ভুলে গেছি। ঘটনাটি বর্ণিত হয়েছে সহি ইবনে খুজাইমা এবং সহি ইবনে হিব্বানের মতো বিশুদ্ধ হাদিস গ্রন্থগুলোতে। সাহাবি আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তালা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবিদের নিয়ে বসে আছেন। তিনি বললেন, আমি ঘুমিয়েছিলাম। এমন সময় স্বপ্নে আমার কাছে দুইজন ফেরেশতা এলেন। তারা আমার দুই বাহু ধরলেন এবং আমাকে এক দুর্গম পাহাড়ের কাছে নিয়ে গেলেন। একটু কল্পনা করুন দৃশ্যটা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র সৃষ্টির সেরা, তাকে দুজন ফেরেশতা নিয়ে যাচ্ছেন এক অজানা গন্তব্যে। সামনে বিশাল পাহাড়, খাড়া, উঁচু এবং ভয়ঙ্কর। ফেরেশতারা নবীজিকে বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পাহাড়ে আরোহণ করুন। নবীজি বিনীতভাবে বললেন, আমি তো এত উঁচু পাহাড়ে উঠতে পারব না। ফেরেশতারা বললেন, ভয় পাবেন না, আমরা আপনার জন্য পথ সহজ করে দেব। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপরে উঠতে শুরু করলেন। পাহাড়ের গা বেয়ে তিনি উঠছেন। চারপাশ নিস্তব্ধ, কিন্তু পাহাড়ের চূড়ায় বা মাঝপথে পৌঁছানোর পর হঠাৎ পরিবেশ পাল্টে গেল। হঠাৎ এক ভয়ঙ্কর আওয়াজ, চারদিক থেকে ভেসে আসছে মানুষের আর্তনাদ, বিকট চিৎকার, হাউমাউ করে কান্নার শব্দ। মনে হচ্ছে একদল মানুষ প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু কেউ তাদের সাহায্য করছে না। নবীজি বিচলিত হয়ে পড়লেন। তিনি জিজ্ঞেস করলেন, এই আওয়াজ কিসের? কারা এভাবে চিৎকার করছে? ফেরেশতারা উত্তর দিলেন, হে আল্লাহর রসুল, এটা জাহান্নামীদের আর্তনাদ। প্রিয় দর্শক, দুনিয়ার আগুনের ছ্যাঁকা লাগলেই আমরা চিৎকার করে উঠি, আর ওটা ছিল জাহান্নামের আযাব। সেই আওয়াজ কতটা ভয়ঙ্কর ছিল তা কেবল নবীজিই অনুভব করেছিলেন। কিন্তু এরপর তিনি যা দেখলেন তা ছিল আরও ভয়াবহ, এমন এক দৃশ্য যা কোনো সুস্থ মানুষ কল্পনাও করতে পারে না। নবীজি সামনে এগিয়ে গেলেন। তিনি দেখলেন একদল মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কি সেই শাস্তি? তিনি দেখলেন একদল মানুষকে তাদের পায়ের গোড়ালি বা পায়ের নলা বেঁধে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, ঠিক যেমন কসাইখানায় জবাই করার পর পশুকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। চিন্তা করুন, জীবন্ত মানুষকে পায়ের পেছনের রগ বেঁধে উল্টো করে শূন্যে ঝুলিয়ে রাখা হয়েছে। রক্ত সব মাথায় এসে জমা হচ্ছে, যন্ত্রণায় তারা ছটফট করছে। কিন্তু শাস্তি এখানেই শেষ নয়। নবীজি দেখলেন তাদের মুখের চোয়াল বা কষ ছিঁড়ে ফেলা হয়েছে। কোনো অদৃশ্য শক্তি যেন তাদের মুখ দুই দিক থেকে টেনে ছিঁড়ে ফেলেছে, আর সেই ছিঁড়ে যাওয়া গাল বেয়ে অঝোর ধারায় তাজা রক্ত গড়িয়ে পড়ছে। রক্ত, চিৎকার আর উল্টো করে ঝুলে থাকা শরীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিউরে উঠলেন।
তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? এদের অপরাধ কি? কেন এদেরকে এত জঘন্য শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতারা যে উত্তর দিলেন তা আমাদের কলিজা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তারা বললেন, এরা হল আপনার উম্মতের সেই সব লোক যারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলেছিল। প্রিয় ভাই ও বোনেরা, একটু গভীর মনোযোগ দিন। এখানে তাদের কথা বলা হচ্ছে যারা রোজা রেখেছিল, কিন্তু সময় হওয়ার আগেই বিনা কারণে বা ধৈর্যে না কুলিয়ে ইফতারের আগেই খেয়ে ফেলেছে। এখন বিবেককে প্রশ্ন করুন, যারা রোজা রেখে কেবল সময়ের আগে ভেঙে ফেলার কারণে এত বড় শাস্তি পাচ্ছে, তাদের অবস্থা কি হবে যারা শুরু থেকেই রোজা রাখেনি? যারা রমজান মাস পাওয়ার পরেও আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিনের বেলা পেট পুড়ে খেয়েছে, তাদের শাস্তির ভয়াবহতা কতগুণ বেশি হতে পারে? উলামায়ে কেরাম বলেন, তাদের শাস্তি এর চেয়েও বহুগুণ কঠিন হবে। এই হাদিসটি শোনার পর আসুন আমরা আমাদের বর্তমান সমাজের দিকে তাকাই। আজকাল আমরা কি অজুহাত দিই? ভাই, আমার গ্যাস্ট্রিকের সমস্যা, ভাই আজ খুব কঠিন ডিউটি, রোজা রাখলে কাজ করতে পারব না, সামনে পরীক্ষা, রোজা রাখলে পড়া হবে না। আপনার কি মনে হয় কিয়ামতের দিন এই অজুহাতগুলো আল্লাহর সামনে টিকবে? সাহাবিরা তপ্ত মরুভূমিতে যুদ্ধ করেছেন রোজা রেখে। আমাদের মায়েরা আগুনের চুলার পাশে দাঁড়িয়ে রান্না করেন রোজা রেখে। রিকশা চালক ভাই রোদে পুড়ে রিকশা চালান রোজা রেখে। তাদের গ্যাস্ট্রিক হয় না? তাদের কষ্ট হয় না? অবশ্যই হয়, কিন্তু তাদের ঈমান আপনার আমার অজুহাতের চেয়ে অনেক বেশি শক্তিশালী। মনে রাখবেন, ইসলাম সহজ, কিন্তু ইসলামকে সস্তা বানাবেন না। অসুস্থ হলে রোজা ভাঙার অনুমতি আছে, কিন্তু পরে তা কাজা করতে হয়। কিন্তু কষ্ট হবে এই ভয়ে রোজা না রাখা মুনাফিকির লক্ষণ। আল্লাহ কোরআনে বলেছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? রোজা আপনার জন্য একটা পরীক্ষা। এই সামান্য ক্ষুধা, সামান্য তৃষ্ণা, এটা আপনার রবের প্রতি ভালোবাসার প্রমাণ। সেই ভালোবাসা কি এক গ্লাস পানি বা এক প্লেট ভাতের কাছে হেরে যাবে? হয়তো এই ভিডিওটি এমন কেউ দেখছেন যিনি অতীতে অনেক রোজা ছেড়ে দিয়েছেন। হয়তো যৌবনের ভুলে বা না জানার কারণে রমজানের পর রমজান আপনি রোজা রাখেননি। এখন কি সব শেষ? আপনার জন্য কি কোনো আশা নেই? অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন গফুরুর রাহিম, পরম ক্ষমাশীল। তিনি অপেক্ষায় আছেন আপনার ফিরে আসার। তিনি বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না। আজ এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন, অতীতের ছেড়ে দেওয়া রোজাগুলোর জন্য আল্লাহ কাছে খাঁটি দিলে তওবা করুন, চোখের পানি ফেলুন, হিসাব করে বের করুন কয়টি রোজা কাজা হয়েছে এবং সাধ্যমতো সেগুলো আদায় করা শুরু করুন। প্রতিজ্ঞা করুন, জীবন চলে গেলেও আর কখনো ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা ছাড়বেন না। প্রিয় দর্শক, মৃত্যু বলে কয়ে আসে না। হতে পারে এটাই আপনার শেষ রমজান, হতে পারে আজকেই আপনার শেষ দিন।
যেই মুখের স্বাদ নেওয়ার জন্য আপনি রোজা ছাড়ছেন, সেই মুখ, সেই চোয়াল যদি কিয়ামতের দিন ছিঁড়ে ফেলা হয়, সেই কষ্ট কি সহ্য করতে পারবেন? আসুন আমরা আল্লাহর ভয়ে ভীত হই, আমরা রমজানকে সম্মান করি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোকা থেকে হেফাজত করুন এবং প্রতিটি রোজা ইখলাসের সাথে পালন করার তৌফিক দান করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও সতর্ক করে দিন। হয়তো আপনার একটা শেয়ারে কেউ একজন তওবা করে সঠিক পথে ফিরে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।